ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। যাই হোক, আজকে আমার বোনের বাড়িতে কীর্তন, তাহলে আমরা কীর্তন দেখতে যাচ্ছি। চলো তোমরা আমাদের সঙ্গে যাবে, দেখবে কীর্তনে কি হয় না হয়, কে আসে না আসে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার মাসিও পুরো রেডি হয়ে বসে রয়েছে। মামাম এখন যাবে না, মামাম হচ্ছে আন্টি আসবে, আন্টি পড়িয়ে যাবে, তারপরে মামাম যাবে। মামাম আর মামামের দিয়াই তারপরে যাবে নটার সময়। তা চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। টাটা। দেখো আমরা এখন বেরিয়ে পড়ছি, চলো
আবার আর তো তুমি তাড়াতাড়ি
তাড়াতাড়ি পড়ে নাও মামাম, তুমি পড়াশোনা করে নাও, তারপর তোমাকে নিয়ে যাবে দিয়াই। গেটটা দিয়ে দাও, দরজাটা ভালো করে ভিজিয়ে দে।
সিটটা দিয়ে দিচ্ছিল না গো তুমি, আমি দরজা দেবো।
গাইজ আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা কীর্তনে যাচ্ছি। যেহেতু বয়স হয়ে গেছে আমাদের, এখন
আমাদের অনেক বয়স হয়ে গেছে, আমরা এখন কীর্তন শুনতে যাচ্ছি।
কীর্তন শুনবো, তোমাদের তোমাদেরকেও শোনাবো।
তিলক পরবো।
তা চলো দেখো সবাই, দেখো তোমরা, দেখো বাড়িতে কীর্তন আরম্ভ হয়ে গেছে, আমরা লেট করে ফেলেছি, আমরা চলে এসেছি। কীর্তন আরম্ভ হয়ে গেছে এদিকে, দেখতেই পাচ্ছ তোমরা, রান্না বান্না হচ্ছে। চলে এসেছি আমরা, কীর্তন এদিকে আরম্ভ হয়ে গেছে, আমাদের লেট হয়ে গেছে। দেখো বাসুদেব তিলক তিলক পরা হয়ে গেছে, বাসুদেবের কীর্তনের তিলক আমরাও পরবো।
Ram Hare Ram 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 Hare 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 Ram Ram Hare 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 Ram Hare Ram Ram Ram.
দেখো আমার মা চলে এসেছে, এখন ফুলঝুরি দেখছে, ফুলঝুরি দেখে তারপর কীর্তন দেখতে যাবে বলছে। গাইস আমরা এখন মোয়া খেলাম, মোয়াটা খুব ভালো করেছে।
এবার আমরা চাউমিন খাবো,
এবার আমার বৌদি দেখো আলু কাটতে বসে গেছে, এখন চাউমিন খাওয়া হবে, আবার খাওয়া আর শেষ হচ্ছে না আমাদের।
চাউমিন খাওয়া।
এদিকে দেখো এসছে চায়ের সঙ্গে এই যে বিস্কিট। গাইস দেখো এখন আমার বোন চাউমিন করছে, আলু ভাজছে, নিরামিষ চাউমিন। চাউমিন যেহেতু কীর্তন হচ্ছে বাড়িতে, এখন দুদিন ধরে পাঁচ দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে। গাইস দেখো চাউমিন করছে, নিরামিষ চাউমিন, শুধু আলু দিয়ে আর লঙ্কা দিয়ে তেল দিয়ে ভেজে দিচ্ছে, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবে। দেখেই আমার বোন দেখো শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে। ওদের বাড়িতে পুজো কীর্তন হচ্ছে পাঁচ দিন ধরে, তাই এখন ওকে রোজই শাড়ি পরতে হচ্ছে। গান করছে আমার বৌদি। এই দেখো চাউমিন নিয়ে এসছে, এই আমাদের চাউমিন চলে এসছে, চাউমিন দেখো তোমরা।
ও বাবাকে পরে ফোন করছি তাহলে, তুই নিয়ে আসবি?
দেখো আমার বোন সব প্লেটে প্লেটে করে বেড়ে নিয়ে আসছে, সবাই খাবে।
কেটে দিয়েছি, ছেড়ে জন্মের
এই দেখো আমার বৌদি, এই এক বৌদি, মাসি। এই আয়ুষ নাম, চাউমিন খেয়ে যা, আবার কীর্তন শুনতে যাবো পরে। একটু কীর্তন দেখো আমাদের সাথে, দেখলে তোমরা কীর্তন হচ্ছে এখানে। দেখো বৌদি বসে রয়েছে। এখন আহার করতে চলেছি, আহার করতে যাচ্ছি আমরা এখন। সবাই নামছে একে একে আহারের জন্য। দেখো সবাই বসে পড়েছে, যা কত ভিড় পড়ে গেছে। এই যে আমার বৌদি, দেখো কে পরিবেশন করছে। আলু চিপস পড়ে গেছে, এই যে ডাল পড়ে গেছে পাতে, ডাল আলু চিপস আগে খেয়ে নিই। গাইস আমি এখন খেতে বসে গেছি, দেখো লঙ্কা, খুব ভালো হয়েছে রান্না। আমার মাম্মাম খাচ্ছে দেখো। খাই দেবো আমি?
না।
একা একা খাবি? খাও, ডালটা খুব ভালো হয়েছে।
আমারও ভালো লাগে।
এচোর এচোর এচোর, হ্যাঁ এঁচোড় কষা কষা চাইছে, দে
আলু দেবো?
দে একটা। সুন্দর হয়েছে রান্নাগুলো, সত্যি খুব সুন্দর হয়েছে, এঁচোড়টাও খুব ভালো হয়েছে। এটা হচ্ছে মোচার ধোকা, খুব সুন্দর হয়েছে মোচার ধোকাটা। না মাম্মাম একা একা খাচ্ছে দেখো। চাটনি পাঁপড় বোঁদে। গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এই যে খেয়ে আসলাম, খুব ভালো খেলাম। দেখো আমার বৌদি নাচছে খেয়ে উঠে এখন,
এই যে মেয়েটা।
দেখেছো তো? তাহলে এখন তাহলে এখন বাড়ি যাবো আমরা। তো বাড়ি গিয়ে আমরা কি করবো না করবো আবার দেখো কি করবো।
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বাড়ি যাচ্ছি, চলো টাটা। এই টাটা সবাইকে, টাটা, বাই বাই। আমরা কালকে সকালে আবার কালকে আমরা আবার সকালে আসবো, কালকে আবার ব্লগটা স্টার্ট করবো। আজকের মতন ব্লগ আমি এখানেই শেষ করে দেবো। তা চলো, কীর্তন এখনো শেষ হয়নি, সারা রাত্রির কীর্তন হবে। এই তাড়াতাড়ি আয় মামা, তাড়াতাড়ি আসো। চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। ব্যাগ নিয়ে নাও, এখন বাড়ি যাওয়ার পালা। গুড নাইট জানালাম, টাটা সবাইকে, টাটা, গুড নাইট, টাটা, সব কিছু জানিয়ে দিলাম সবাইকে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তাহলে। দেখো দেখো সবাই যাচ্ছে। দেখো চলে এসেছি আমরা,
বিনু
বাড়ি চলে এসেছি। বাবা মামা মেশে দুষ্টু মিষ্টু করে দিয়েছে দেখো।
মা বিনু ভালো লাগে।
সর বাবা হাঁপিয়ে গেছি। তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তা টাটা, আজকের মতন আমার বক্তব্য এখানেই শেষ। আজকের মতন আমার বক্তব্য এখানেই শেষ। টাটা।